আমি একটু আপডেটের দিকে চলে যাই। সেটা হচ্ছে যে অনেকে এখানে কেয়ার ভিসায় আছেন এবং তারা বিভিন্ন রকমের সমস্যা ভিতর দিয়ে আছেন যে তাদের অনেকেরই দেখা যাচ্ছে যে এমপ্লয়ার লাইসেন্স রিভোক হয়ে গেছে, তারা জব পাচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা। তো সেক্ষেত্রে তারা চিন্তা করছে যে 22nd of জুলাইয়ের পরে তারা কি আরেকটি যদি কস তাদের নামে ইস্যু হয় কোনো কেয়ারার হোম থেকে কিংবা কোনো এমপ্লয়ারের কাছ থেকে 6135, 6136-এ, তাহলে কি তারা সুইচ করতে পারবে কি না? আনসার হচ্ছে ইয়েস। যেহেতু আপনি এই ভিসায় 22nd of জুলাইয়ের আগেই আছেন, অতএব আপনাদের জন্য একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে, যেটা হচ্ছে যে আপনাদের এই দুইটা কোড 6135, 6136 এটা কন্টিনিউ করবে আনটিল 22nd of July 2028 পর্যন্ত। এর ভিতরে আপনারা রিনিউ করা আপনাদের ভিসা, আপনাদের চেঞ্জ অফ এমপ্লয়মেন্ট করা, আপনাদের অ্যাডিশনাল সাপ্লিমেন্টারি যে জব আছে সেগুলো আপনারা করতে পারবেন। অতএব যদি আপনাদের অন্য কোথাও যদি কস পান, অন্য কোনো কেয়ারারের যদি কস পান কিংবা সিনিয়র কেয়ারের যদি কস পান, তাহলে কিন্তু আপনারা ইজিলি চেঞ্জ অফ এমপ্লয়মেন্টের যে কস আছে সেটা আপনারা নিয়ে আপনারা কিন্তু ওইটার বেসিসে আপনার লিভ টু রিমেন অ্যাপ্লিকেশন করলে আপনাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হবে। অতএব যারা এই ধরনের সিচুয়েশন তারা কিন্তু পারবেন। আরেকটা অ্যাডভাইস আমি দিয়ে দিই যে অনেকেই যারা স্টুডেন্ট হিসেবে কোর্স কমপ্লিট করেছেন কিংবা যারা গ্র্যাজুয়েট ভিসায় আছেন, তারা এখন চিন্তা করছেন যে 22nd of জুলাইয়ের পরে এই ইন কান্ট্রি থেকে তারা কি সুইচ করতে পারবে কি না। সেক্ষেত্রে আনসার হচ্ছে ইয়েস, তারা 6135, 6136-এ কিন্তু তারা সুইচ করতে পারবে আফটার 22nd of July 2025 থেকে। যারা অন্য কোনো রুটে আছে তারা কিন্তু পারবে। তবে সেখানে একটা কন্ডিশন দেওয়া হয়েছে, সে কন্ডিশনটা হচ্ছে তাদেরকে অবশ্যই ওই স্পন্সর আন্ডারে তাদেরকে 3 মান্থস তাদের এমপ্লয়মেন্টে থাকতে হবে, জব করতে হবে এবং এমপ্লয়মেন্ট থাকলে এবং জব করলে তাহলেই তারা ওখানে সুইচ করতে পারবে। একমাত্র কেয়ারার 6135, 6136 যেটা কেয়ারার এবং সিনিয়র কেয়ারার, এটা কিন্তু ওভারসিজ থেকে হায়ার করা বন্ধ হয়ে গেছে ফ্রম 22nd of July 2025 থেকে। ইন কান্ট্রি কিন্তু এখনো ওপেন আছে, কিন্তু যেটা বলেছি তাদেরকে 3 মান্থস ওই এমপ্লয়মেন্টের আন্ডারে কাজ করতে হবে, তাহলেই তারা এই কস ইস্যু করতে পারবে অন 31 6135, 6136 এবং তারা কিন্তু সুইচ করতে পারবে অন্য কোনো ক্যাটাগরি থেকে।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.